জয় সাধিকা ঝুমা মায়ের জয়। এই মা সমস্ত রকমের কাজ করে, তন্ত্রের যাবতীয় যেসব কাজ হয় সব রকমই কাজ কিন্তু এই মা করেন। এই মায়ের ঘরে বহু দেবদেবীর বাস, দেবী দুর্গা, মা লক্ষ্মী, মা কালী, মা মনসা, এমনকি ভোলে বাবারও স্থান। এবং এনার কাছে একটি লাঠি আছে, যে লাঠির সাহায্যে উনি মানুষের ভাগ্য গণনা করেন এবং যেসব মানুষের সন্তান হয় না, এইখানে আসলে মায়ের কাছে প্রার্থনা করলে নাকি সন্তানও হয়। আর এনারই স্বামী হচ্ছেন শান্তি বাবা। এই শান্তি বাবাও বিভিন্ন রকমের কাজ করেন। সাধক সাধিকা দুজন মিলে কিন্তু বিভিন্ন রকমের কাজ করেন। এবং তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো, তাহলে সমস্ত ইনফরমেশন পাবে। আর ইনি হচ্ছেন সাধক শান্তি বাবা, ইনিও কাজ করেন, তোমাদেরকে এক্ষুনি বললাম। আর তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো, ঠিকানা ফোন নাম্বার দেওয়া আছে।
আবারও তোমাদের সামনে চলে আসলাম একটি ঠাকুর বাড়িতে, যেখানে মা মনসা, মা দুর্গা, মা লক্ষ্মী এবং মা কালী বিরাজ করছেন। এবং এখানে সাধক সাধিকা বাবা মা একসঙ্গে থাকেন, ভক্তদেরকে দেখেন এবং উনি কি কি কাজ করেন সমস্তটা জানতে পারবে এই ভিডিওতে, সমস্ত ইনফরমেশন থাকবে এই ভিডিওতে। তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো, কিন্তু কোনো জায়গায় কোনো পার্ট স্কিপ করবে না। তো দেখো,
তোমরা যদি এই ঠাকুর বাড়িতে আসতে চাও, যদি তোমাদের মনে হয় যে আমি এই ঠাকুর বাড়িতে যাব, তাহলে আজকে এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ এই আমি এখন যাচ্ছি টোটো করে ঝিঙুটি নবাবহাট বাস স্ট্যান্ড থেকে দশ টাকার টোটো ভাড়া করে তোমরা চলে আসবে ঝিঙুটিতে। ঝিঙুটি একটি ছোট্ট গ্রাম, এটি বর্ধমান শহরের মধ্যেই আছে। এবং এই যে রাস্তাটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, এই রাস্তাটা ধরেই কিন্তু তোমাদেরকে যেতে হবে। ঝিঙুটি ঝুমা মায়ের বাড়ি, সাধক শান্তি বাবার বাড়ি। তোমাদেরকে আমি রাস্তাগুলো একবার জাস্ট দেখিয়ে দিচ্ছি। তোমরা যখন যাবে, এই যে তোমাদেরকে দেখাচ্ছি, এই যে বাড়ি ঘর রাস্তাঘাট সব কিছু কিন্তু তোমরা ফলো করে রাখবে। তাহলে তোমরা যখন আসবে না, তোমাদের বাড়ি খুঁজতে কিন্তু কোনো অসুবিধা হবে না। আর তোমরা ভিডিওটি শেষ অবধি দেখো, সাধক সাধিকা মা কী কী কথা বলেছেন সমস্তটা ইনফরমেশান আজকের এই ভিডিওতে তোমরা সম্পূর্ণরূপে পেয়ে যাবে। আশা করি তোমাদের আর কিন্তু কোনো সমস্যা হবে না। এবং দেখো একটি ব্রিজ পড়বে, এই হচ্ছে একটি ব্রিজ। আর এই ব্রিজ থেকে সোজা যেতে হবে, মানে ওই দিকে নয়, সোজা ব্রিজের গায়েই হচ্ছে রাস্তা। তো দেখো এই হচ্ছে রাস্তা, আর এই রাস্তা দিয়ে গেলেই কিন্তু ওনার বাড়ি পড়বে। তো এরকমভাবে সোজা তোমরাও চলে আসবে।
তো দেখো এই হচ্ছে রাস্তা। তো ওই যেদিক দিয়ে তোমাদের দেখালাম ওই দিক দিয়ে এসে ঠিক এইরকম একটি ব্রিজ পড়বে। ওই ব্রিজের পাশ দিয়ে ঠিক এইরকম একটি কাঁচা রাস্তা আছে। তো এরকম কাঁচা রাস্তা দিয়ে আসবে, এসে ঠিক ডান দিকে এরকম একটি সরু গলি পড়বে। তো এটা দিয়ে গেলেই ওনার বাড়িটা পড়বে।
বন্ধুরা যাওয়া যাক ভিতরে, আস্তে আস্তে মায়ের মন্দিরে প্রবেশ করা যাক। আর বর্ষাকাল, বৃষ্টি হচ্ছে, বুঝতেই পারছো চারধারে কাদা, ওই জন্য এখানে জাস্ট সারিবদ্ধভাবে ইটগুলো পাতা আছে।
এটা হচ্ছে মানে বলির, যাকে বলা হয় হাড় কাঠ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হাড় কাটেরা মানে কখন হয় বলি?
হ্যাঁ, এটা হাড় কাঠ। এটা আমার জ্যৈষ্ঠী মাসে বাৎসরিক পুজো হয়, ওই তখন ওই চোট হয় এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা তখন মানে কোন ঠাকুরের হয়? maa মনসা না?
এটা সব মায়েরই নামে উচ্চ মানে উৎসব করা হয়।
আচ্ছা, সব মায়ের নামে উৎসর্গ করে করা হয়, ওই ওই জন্য এটা একটা বেশি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বেশিরভাগ তো শ্যামা মায়ের তারা মা আছে না, ওদের জন্যই বেশি করা আছে, এবং মা মনসাও আছে, ওই জন্য মায়েরও তো পাঁটা বলি হয়।
একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
ওই জন্য মানসিক যারা করে, আমরা তিন বছর দিয়েছি এবং মানসিক করেছে তারা ওই পাঁটা বলি মানে দেবে বলে, সেই জন্য এটা হাড়কাট করা আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তো বন্ধু দেখতে পাচ্ছ এটা একটি এটা একটি হাড়কা। তো এখানে কিন্তু বলি হয়, মানে যারা যারা মানসিক হয় তারা।
হ্যাঁ
আচ্ছা, মানে কোনো ভক্ত কোনো ভক্ত যদি বলি দিতে চায় বা মায়ের কাছে মানসিক করে, তাহলে সেক্ষেত্রে হয় তো?
হ্যাঁ, জ্যৈষ্ঠী মাসে পুজোয় আজ তাকে বলা হয় যে, হ্যাঁ, জ্যৈষ্ঠী মাসে পনেরো তারিখে বাৎসরিক পুজো হয়, তখন তাকে বলে দেওয়া হয় যে বাৎসরিক পুজো দেশে দেবে, তখন ওই চোট দেয়, দিয়ে এখানে মায়ের একটু প্রসাদ ফোসাদ সব খেয়ে দিয়ে পারে।
আচ্ছা, জ্যৈষ্ঠী মাসে পুজো হয়। আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে হয় আর কি জ্যৈষ্ঠী মাসে মানে বড় করে ধুমধাম করে হয়।
হ্যাঁ, ধুমধাম করে বড় হয়। এই যে চালাটা হচ্ছে না উপরে, এই চালাটা একটা ভক্ত দিয়েছিল, তার একটা কোনো কাজ হয়েছিল, সেই সেই চালাটা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 বাবা, আর এখানে একটি মানে একটি মানে মন্দির দেখতে পাচ্ছি, তুলসী মন্দিরের মতো।
হ্যাঁ, উনি হচ্ছে বাবা হরি হরি প্রভু, উনি খুব জাগ্রত।
আচ্ছা আচ্ছা, ইনি খুব ইনি খুবই জাগ্রত।
হ্যাঁ, ওনার খুব,
একটি যে ত্রিশূল আছে, ও উনি খুবই জাগ্রত।
হ্যাঁ হ্যাঁ, আমার ঘর, হ্যাঁ খুবই জাগ্রত।
হ্যাঁ
ওনার খাবারের সময় যদি কেউ খাবার কেড়ে নেয় তো তার মানে অবশ্যই সে ফল দেখতে পাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা মা, বলছি যে এই যে ধরুন কোনো কোনো ভক্তরা দেখবেন একবার আসে, এসে কাজ করিয়ে নিয়ে যায়।
হ্যাঁ
তো আমার বলা কি যে যে কাজ করাতে গেলে কি একবার আসতে হবে না দু তিনবার আসতে হবে, মানে যতদিন কাজ না হচ্ছে আসতে হবে?
হ্যাঁ, কাজ যদি যদি হয় না হয়, যদি ধরো কোনো এই কাজটা দিলাম এটা হলো না, হ্যাঁ এই জিনিসটা করতে বললাম তারা এই জিনিসটা করে নাই, সেই জিনিসটা যদি না করতে পারে তাকে কিন্তু আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আপনারা যা বলবেন সেটা যদি অক্ষরে অক্ষরে পালন করে তাহলে হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে।
মানে পালন করে তাহলে হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে।
কিন্তু এবারে ওরা যদি সেটাকে না মানে তখন সেক্ষেত্রে কাজ হবে না, তাহলে সেক্ষেত্রে তাদেরকে কিন্তু বারবার এখানে আসতে হবে।
হ্যাঁ, না মানে সেটা হবে না, না কাজ হবে না, তাকে কিন্তু আসতে হবে, এখানে বারবার আসতে হবে।
আচ্ছা, এমনি এখানে আসতে গেলে তো কোনো আছে কিছু কিছু আছে নিয়ম?
হ্যাঁ হ্যাঁ, আছে নিয়ম। যদি আসছে, আসতে গেলে ধরে নাও তাকে কিন্তু না খেয়ে আসতে হবে না।
আচ্ছা,
হ্যাঁ, যদি শরীর লেগে আসে তাহলে কিন্তু যদি বলে মায়ের কাছে যাচ্ছি একটু না খেয়েই যায়, মায়ের কাছে যায় একটু চান জল খাবো, যদি বলে মায়ের চান জল নেবো প্রসাদ নেবো খাবো, তাহলে সে না খেয়ে আসে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর কেউ যদি কারোর সন্তান না হয় তাকে খালি পেটে আসতে হবে।
আচ্ছা, মানে সন্তান, আচ্ছা ধরুন মানে ধরুন কারোর হয়তো সন্তান হয়নি কি কিন্তু সে খুবই অসুস্থ, তাহলে সে মায়ের কাছে আসে, তাহলে সেক্ষেত্রে কি সে না খেয়ে আসবে?
হ্যাঁ, হয় না, হয় না, অসুস্থ, হ্যাঁ হ্যাঁ, সে না খেয়ে আসবে, না খেয়ে না এলে কিন্তু কাজ কাজটা হবে না।
না খেয়ে আসতে হবে, নিয়ম এটা। আচ্ছা, মানে সন্তান হওয়ার জন্য মানে মানে প্রসেসিং যেটা হয়, মানে সেটা কদিনের মধ্যে হবে
হ্যাঁ, কদিনের মধ্যে তা যদি না কোনো যদি
নে
একটা আন্দাজ
না বাদ,
নে এখানে
একটা?
হ্যাঁ, কারো যদি না বাধক না থাকলে,
দাঁড়া, তোর মাদুরি দিয়ে ঝেড়ে দিচ্ছি, দাঁড়া, তুই মুখ করে
হ্যাঁ, বাঁধুন না তাহলে।
বাধক না থাকলে তার তাড়াতাড়ি ধরে যাবে।
দাঁড়া।
আচ্ছা, তাড়াতাড়ি হয়ে যাবে।
হ্যাঁ, তাড়াতাড়ি ধরে যাবে। যদি শরীরে সমস্যা হয় তখন কোনো কিছু দেওয়া হয়, কোনো যদি স্বামী স্ত্রীর মধ্যে যদি কারোর থাকে সেটা কিন্তু চট করে হবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, চট করে খাবে না।
হ্যাঁ, হবে না গো বাচ্চা।
হুম হুম।
আর যদি শরীরের মধ্যে যদি তাদের যদি কোনো না সমস্যা থাকে তাহলে কিন্তু মায়ের কাছে ওষুধ খেলে কী হবে, কিন্তু হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, হুম,
মাকে মানসিক করবে, মাকে মানসিক করে বলবে যে মা আমার যেন তুমি আমাকে সোনার চাঁদ ছেলে দাও।
হ্যাঁ
হ্যাঁ, ধরো কোনো কিছু মায়ের মানসিক করলো তারা, ধরো ভক্তরা মানসিক করলে তাদের সমস্যা হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা,
কিন্তু তোমাকে ওকে বারবার আসতে হবে না, একবারই কাজ হয়ে যাবে।
একবারই কাজ হয়ে যাবে।
হ্যাঁ, আর যে বাদক থাকলে তাকে কিন্তু বাদক মনে কি কালো বাদক মনে যে মেয়েদের মধ্যে যে জিনিসটা হয় সে জিনিসটা ধরো খুব পেটে জল ব্যথা হয়, খুব ব্যথা হয়, তখন ধরো এটা তো সে থাকতে পারে না, আচার কাচার দেয়, ওষুধ খায়, ধরো ডাক্তারখানা যায়, সে কোনো কিছু কাজ হয় না।
হ্যাঁ, বাদকটা কি একটু যদি বলেন। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম,
হ্যাঁ, কোনো ঠাকুরতলা গেল সেখানেও কোনো কাজ হয় না। যে মা অনেক জায়গায় গিয়েছি আমার তো কাজ হয় নাই, আর আট বছর দশ বছর বিয়ে হয়েছে কাজ হয়নি মা, আমার কাটছে না, অনেক জায়গা খেয়েছি, তো এই জায়গা মা নাম শুনেছি, তা তোমার কাছে এসছি, মায়ের কাছে মা তা এসছি, তা মা তুমি কোনো কিছু আমার দেখে দাও।
হ্যাঁ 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 হ্যাঁ, কাটছে না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন আমার মা পঞ্চমুখী মনসা আছে, সে কিন্তু দেখে দেয়, সে কিন্তু ওই ফরিদি দেখে, উনি প্রথম ফরিদি দেখে,
আচ্ছা, মা পঞ্চমী মনসা, আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি প্রথম দেখেন
যা, জলটা
উনিই দেখবে, পরে দেখবে,
এখানে মাস।
তিনবার করে খাওয়াবি,
হ্যাঁ,
বলে দেবে, সে নিয়মকানুনগুলো পালতে হবে, অক্ষর অক্ষর পালন
সেটা অক্ষর অক্ষর পালন করতে হয়।
দিয়ে খাইয়ে দিবি,
করতে হবে।
দেখবেন অনেক মানুষ আছে কি নিয়ম বলে দেবে তো দিয়ে, হ্যাঁ মানে নিজের মতো করে করে দিয়ে গিয়ে বলে যে
হ্যাঁ, পালন করে না, পালন, হ্যাঁ,
মাদুরি নিয়ে যাবি,
এই এখানে গিয়ে কোনো কাজ হয় না।
গ্রাহ্য করে না, হ্যাঁ, কোনো কাজ হলো না,
মাদুরি করে রাখবো কালকে
হ্যাঁ, সবাইকেই বলে।
সেটা নিজের মধ্যে যে বলে। আর
হ্যাঁ
হ্যাঁ, একটা মাদুরি নিয়ে
যাদের কাজ হয় তারা কিন্তু বলে।
হ্যাঁ
যাবি, গলায় মাদুরি রাখবে একটা, দেখবে আর
অনেকজনা ধরলো আমার কাজ হয়েছে, গোপনে কাজ করছে, সে ধরো
হ্যাঁ
টাকা লেগে যাবে, কিচ্ছু করবে না।
তোমাকে না বলতেও পারে, বললো না।
হ্যাঁ,
আর অমনই মানুষ আছে যে সবার সাথে মেলা মানা আছে, মায়ের কাছে ফরিদি হোক,
দেখ ওই কিচ্ছু করবে
আচ্ছা,
আমি চাই আমার কাজ হয়েছে তাদেরও কাজ হোক।
না, দেখ এটা নাকি দেখ।
আবার অনেকজনা চাই যে আমার কাজ হয়েছে
হ্যাঁ অবশ্যই,
হ্যাঁ, কালকে মাদুরি নিয়ে যাবি,
তাকে বলবো, সে ধরো তাকে বলে না,
হ্যাঁ হ্যাঁ
কালকে সকালের দিকে আসবি, নটা দশটার সময় আসবি, এসে নিয়ে
কিন্তু দূর ধার থেকে যারা আসে তারা
হ্যাঁ,
চলে যাবি।
কিন্তু ফরিদির জন্য বলে,
আচ্ছা,
হ্যাঁ,
ফরিদির জন্য বলে যে এরকম এরকম তা হয় ফরিদি, মায়ের কাছে কাজ হয়েছে, তা একবার চলো মায়ের কাছে একবার যাই, সেখানে গেলে মায়ের সমস্যাটা, হ্যাঁ একবার গেছি গিয়েছি, কিন্তু একবারই কাজ হয়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আসার তো উচিত, কারণ একবার গেছে সন্তান হচ্ছে, একবার তো মাকে নিয়ে মায়ের স্থানে আসা।
তারা ধরো কাজের বিষয়ে তাদের একবারই কাজ হয়ে যায়, তারা কিন্তু কোনো যদি কোনো সমস্যা হয় তারা কিন্তু আসে, কোনো সমস্যা না, কোনো ভালোবাসার
আচ্ছা, হ্যাঁ,
এই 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 ছেলেটা রাত্রে ঘুম হতো না,
জন্য মা কিন্তু আসে,
আচ্ছা, এই মানে এক্ষুনি যে এসেছিলেন।
এই ছেলেটা রাত্রে ঘুম হতো না, বুকে যন্ত্রণা হতো, আর মাথাটা মনে হচ্ছে না সে পাগলা যেমন হয়ে যায়, সে পাগলের মতন হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম,
দিয়ে এসে আমার কাছে এসে বললো যে ঝেড়ে দিলাম, জল পড়া দিলাম, একটা মাদুরি দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে তিনি নিজে বলছে কিরে কেমন, তখন বলছে দাদা আমার খুব ভালো ঘুম হয়েছে
নিজেই
হ্যাঁ, কোনো জলে যন্ত্রণা মানে মেন হচ্ছে মানে বিশ্বাসটা থাকতে হবে।
রাত্রে, আমার কোনো আর জ্বালা যন্ত্রণা না। তিন দিনের মধ্যে তো।
হবে না, সে খরিদ্দারাই বলবে যে মায়ের কাছে এসে,
হ্যাঁ, মানে যারা আসে, হ্যাঁ
হ্যাঁ,
মায়ের কাছে এসে কি ফল পেয়েছি, কি পাইনি, কি পেয়েছি।
একদম।
যাদের কিন্তু পেয়েছে একবারই কাজ হয়েছে।
মানে কোনো মেয়েদের এই যে সাদা সাদাগুলো হয়,
হুম হুম। বলছি এই যে মানে ছেলেদের যেমন সমস্যা হয়, মেয়েদেরও সমস্যা হয়, তাহলে সব সমস্যার সমাধান এখানে মোটামুটি হয় এবং সব কিছু মানে বিভিন্ন বিভিন্ন সমস্যার জন্য বিভিন্ন বিভিন্ন রকমের নিয়ম থাকে, নিয়ম না একটা থাকে।
মেয়েদেরও সমস্যা হয়, হ্যাঁ সমাধান হয়ে যায়, হয়ে যাবে। হ্যাঁ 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 নিয়ম থাকে, যার যেমন ধরো নিয়ম আছে অনেক রকমের।
হ্যাঁ, সেই নিয়ম। হ্যাঁ
ধরো সে সে এলো বানের লেগে এলো, বান ঝাড় লাগে, সে বান ঝাড়লো, তিন দিন আসতে হবে, ঝাড়তে তাকে আসতে হবে তিন দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিন আসতে হবে একদম। হুম
যদি সে যদি বাইরে থেকে হলেও তাকে কিন্তু তোমার শনি মঙ্গলবারে তাকে কিন্তু আসতে হবে, ঝেড়ে ঝেড়ে যেতে হবে।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
এবার ঝেড়ে ঝেড়ে না গেলে ওইটা কিন্তু কাটানো যাবে না।
হ্যাঁ। আচ্ছা মা, আরেকটা কথা আপনার কাছে জিজ্ঞেস জিজ্ঞেস করা ছিল, মানে ধরুন কোনো অসহায় মানুষ হয়তো আপনার কাছে আসছে, কিন্তু তাকে কেউ হয়তো আটকে দিয়েছে, মানে সেইতে কোনো তান্ত্রিক হয়তো তাকে হয়তো আটকে দিয়েছে, সে হয়তো আপনাকে ফোন করে বলছে যে মা আমি সমস্যা পড়েছি, আমি আসতে চাইছি কিন্তু আসতে পারছি না।
হ্যাঁ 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 তাই তো
তাহলে সেই সময় সেই ব্যক্তি মানে সেই মানুষটা কি করণীয়?
আমরা এখান থেকে ঝেড়ে দেবো,
স্যার এখান থেকে মানে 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 কিভাবে জানবে, মানে সেই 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 ভিডিও কলের মাধ্যমে তো?
এখান থেকে ঝেড়ে দেবো, তার পথের বাধাটা একদম ক্লিয়ার হয়ে যাবে। হ্যাঁ, ভিডিও কলের মধ্যে নয়, তার নামটা তার অ্যাড্রেসটা বলে দেবে, বলে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, তার নাম আর অ্যাড্রেসটা বলে দিতে হবে। আচ্ছা মানে হ্যাঁ,
আমরা এখান থেকে ঝেড়ে দেবো, একদম ঝাড় তার গায়ে চলে যাবে।
আচ্ছা ভাই, দিয়ে তারপরে সেই ভক্ত এখানে আসতে পারবে।
সে কিন্তু আসতে পারবে,
আচ্ছা, এরকম এরকম নিয়ম আছে।
হ্যাঁ এরকম নিয়ম আছে।
আচ্ছা আচ্ছা মা, বলছি আপনার পাশে একটি লাঠি দেখতে পেলেন, এটা কিসের লাঠি মা?
হ্যাঁ এটা কামাখ্যা লাঠি।
কামাখ্যা লাঠি, মানে এটা আপনি আচ্ছা মানে আপনি এটা কিভাবে পেয়েছেন, মানে মায়ের আশীর্বাদ ধন্য?
হ্যাঁ এটা ভবিষ্যৎ দেখা হয়। হ্যাঁ হ্যাঁ এটা মা স্বর্ণ দিয়েছে।
আচ্ছা, স্বপ্নাদেশে পেয়েছেন।
হ্যাঁ স্বর্ণ দেশে পেয়েছি।
আচ্ছা, কামাখ্যা মায়ের।
এটা মা কামাখ্যা, কামাখ্যা মা, কামাখ্যা মা আছে, তাকে কিন্তু প্রতিমা আনিনি, সে কিন্তু আছে, কিন্তু একবার অরিজিনাল সে আছে, সে অরিজিনাল
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা
সে আমাকে দিয়েছে,
আছে।
হ্যাঁ
বলে যে তুই এই জিনিসটা কাট, এই জিনিসটা কেটে নিয়ে আসবি, কেটে নিয়ে এসে তুই রাখবি, তাহলে তুই ফল পাবি।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
কিন্তু তখনও আমাকে বলে নাই যে এই জিনিসটা দেখতে পাওয়া যায়।
আচ্ছা হ্যাঁ
তারপর যখন নিয়ে এসে রাখা হলো, রাখার পর যখন মানুষের মাথায় ঠেকানো যায়, তখন দেখা যায় যে সে কি দেখতে পায়, তখন তার নারী নক্ষত্র দেখতে পাওয়া যায়, ভবিষ্যৎ একদম ভবিষ্যৎ দেখতে পাওয়া যায়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে সব দেখতে পাওয়া যায়। হ্যাঁ মানে হ্যাঁ
আর একটা বেতের লাঠি আছে, মাটি যদি নিয়ে আসি, যত মাটি খুঁড়বো আর ফুঁক দেবো তত মানে জিনিস বেরিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ
যদি তার কু মানে ঘরে যদি কোনো খারাপ বিষয় থাকে, কোনো দেবদেবী থাকে, ওই মাটি নাড়াচাড়া করলেই
হ্যাঁ, এমনকি এমনকি যে ব্যক্তিটির আপনি ভাগ্য দেখছেন, মানে ওই মায়ের লাঠির সাহায্যে এবার তার মনে যদি কিছু খারাপ থাকে তাহলে সেটাও বেরিয়ে আসে,
হ্যাঁ হ্যাঁ সে
হ্যাঁ সেটাও দেখতে
সব
বেরিয়ে আসবে, সে কিন্তু
আসে। এই যে একটা
কিছু বেরিয়ে আসে।
বলবে না।
একটু আগে মেয়েটা এসেছিল, ছোট্ট বড় বাচ্চাটা মেয়েটা, এখানে একজন অপঘাতে মানে মরেছে।
হ্যাঁ হ্যাঁ
তো তাদের বাড়িতে ওই আমাদের বাঙালিদের ঘরদোর বাঁধে নাই, খ্রিস্টানদের আর কি জলপড়া নিয়ে ঘর বেঁধেছে।
হ্যাঁ হ্যাঁ
তো যখনই ছড়ায় তার সেই ছেলেটা আর কি বেরিয়ে বেরিয়ে আসে। এবার এই ছোটো ছেলেটা খেলা করছে, তখন ওকে দৃষ্টি দিচ্ছে ওই ছেলে দিকে, তখন ওই খারাপ জিনিসটা দৃষ্টি দিলে ছেলেটা তখন কাঁদে।
হ্যাঁ আচ্ছা।
একটা বাচ্চা ছেলে দেখতে পায়, কিন্তু একটা বড় লোক দেখতে পায় না, একটা বাচ্চা ছেলে দেবতাও দেখতে পায়।
হ্যাঁ
তো এই ছেলেটি ওকে দেখতে পাচ্ছে বলেও কাঁদাকাটি করছে, ওই জন্য ওকে ঝেড়ে দিলাম, বললাম একটা মাদুলি নিয়ে আসবি, দেখবি তোর বেটা কাঁদাকাটি বন্ধ হয়ে যাবে।
আচ্ছা। হ্যাঁ, ওই জন্য আমি দেখছিলাম, মানে একটা বাচ্চা ছেলে আওয়াজ আসছিল, একটা সন্তান আওয়াজ আসছিল।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য ওকে ঝাড়লাম।
আচ্ছা
ঝাড়ার পর একজন মৃত ছেলেকে দেখতে পাচ্ছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো দেখতে পাচ্ছে বলেও মানে ভয় পাচ্ছে।
বাপরে, সে তো একটা সাংঘাতিক ব্যাপার। ওইটুকু একটা বাচ্চা ছেলে মৃত্যু মানুষ দেখতে পাওয়া মানে তো বিরাট একটা ভয়ের জিনিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যখনই দেখতে পাচ্ছে তখন ভয় খাচ্ছে, কাঁদছে।
হ্যাঁ
তখন ওকে কি বলা হয়, তখন ওই জন্য ওকে বললাম যে তোর বেটাকে আমি ঝেড়ে দিচ্ছি, ঝেড়ে দিচ্ছি এবং জল পড়া দিচ্ছি, জায়গা ঠিক থাকবে, কিন্তু কালকে এসে একটা মাদুলি নিয়ে যাবি।
হ্যাঁ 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 হুম
একদম ওকে মাদুলি দিয়ে আটক করে দেওয়া হয়।
একদম পুরো মাদুলি আসবে।
আর একদম আর তখন সে আর দেখতে পাবে না, তখন খাবে দাবে, খেলা করবে, বিন্দাস থাকবে তখন।
হুম হ্যাঁ, বিন্দাস থাকবে একদম।
হুম।
আচ্ছা মা, বলছি ভক্তরা যদি এই স্থানে আসতে চায় মানে কিভাবে আসবে, অ্যাড্রেসটা কি আছে একটু বলুন।
অ্যাড্রেস হচ্ছে নবাবহাট বাস স্ট্যান্ডে নামবেন, নবাবহাট বাস স্ট্যান্ডে নেমে টোটোওয়ালাকে বলবেন আমি ঝিঙ্গুটি যাব।
হ্যাঁ হ্যাঁ, ঝিঙুটি যাবো,
হ্যাঁ, ঝিঙ্গুটি কোথায় যাবে না বলবে ঝিঙ্গুটি গ্রাম, আমাদের এই গ্রামটার নাম হচ্ছে পালপাড়া, ঝিঙ্গুটি পালপাড়া।
পালপাড়া। হ্যাঁ
তো বললেই হবে চকলেট কারখানার কাছে যাব, এখানে শান্তিপালের বাড়ি এবং ঝুমাপালের বাড়ি যাব, ওই চকলেট কারখানা নামিয়ে দেবে, এখানে কাছে দিয়ে দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠাকুর বাড়ি বললি,
আচ্ছা, মানে এমনি ঠাকুর বাড়ি।
ঠাকুর।
হ্যাঁ হ্যাঁ ঠাকুর বাড়ি বললেই সবাই দেখিয়ে দেবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
হুম, যদি বলে ঠাকুর বাড়ি যাবো সবাই দেখিয়ে দেবে, কেউ বলবে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। মা বলছি এইখানে যে ত্রিশূলগুলো দেখতে পাচ্ছি, এখানে সবকটা ত্রিশূলই কি জাগ্রত তো?
সব কটাই।
হ্যাঁ, মা মারাই সব সব মাদের এটা মাদের এটা একটা করে ত্রিশূল লাগে।
মা হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মাদের বাঁধন আছে।
হ্যাঁ, মাদের জন্যে মাদের বাঁধন আছে। হ্যাঁ, মাদের বাঁধন আছে। মারাই ত্রিশূল মাদের মায়ের জনা জনা ত্রিশূল থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবার মা দিকে না ত্রিশূল না থাকলে মা বলেছে একটা ত্রিশূল দেবে, ত্রিশূল দিয়ে আমরা থাকবে, আমাদের এই যে ঘর থাকবে, ঘরও থাকবে, ত্রিশূলও থাকবে।
হ্যাঁ হ্যাঁ ত্রিশূল থাকবে।
হ্যাঁ, ত্রিশূল থাকবে।
হ্যাঁ হুম।
হুম
মা বলছি আমরা তো একটা কথা জিজ্ঞেস করছি, তো এই যে অনেক রকমের ইঁদুর দেখতে পাচ্ছি, ওরা কি মানে মায়ের সঙ্গে সঙ্গেই কি থাকেন?
হুম হ্যাঁ, মায়ের সঙ্গেই থাকে।
আচ্ছা, ওরা মায়ের সঙ্গে সঙ্গে থাকে, কারণ আমি চারপাশে আমি দেখতে পাচ্ছিলাম।
হ্যাঁ, ও মাদা খাবার খায়, মাদা খাবার খায়, কিন্তু বিষ মিষ দিতে পারি না।
হ্যাঁ হ্যাঁ, না না না, ওটা মায়ের বাহন তো।
মায়ের বাউন গণেশ আছে।
হ্যাঁ, কিন্তু আমরা মাদের খাবার দিয়ে আমরা খাবারগুলো খাই।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা খাবার দিয়ে খাবারগুলো খান।
হ্যাঁ খাই।
হ্যাঁ, ওই মায়ের ভোগ আমরাই খেতে পাই।
হ্যাঁ।
আর এমনি যদি ভক্তরা ভোগ নিয়ে আসে তা সেটা থালায় সাজিয়ে মায়ের কাছে দিলে সেই ভোগ ভক্তদিকে দেওয়া যাবে, ভক্তদিকে দেওয়া যাবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ
যে মারা যে খাবারটা খাচ্ছে সেই খাবার কিন্তু দেওয়া যাবে না, সেই তারা খাবারটা এই খেতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মাদের এটো জিনিস ভক্তদিকে দেওয়া যাবে না।
আচ্ছা, মাদের এঁটো জিনিস ভক্তদের দেওয়া যাবে না।
হ্যাঁ, দেওয়া যাবে না। আমরা ভক্ত, আমরা ধরো দিয়ে আসি, আমরাই খেতে পাবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এই তো এই তো দেখছো কত কি তো মুখ দিচ্ছে, কিন্তু আমরা খেলে এনে আমরা খেলে আমাদের কিছুই হবে না।
হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু দেখছি মুখ মুখ দিচ্ছে। হ্যাঁ আচ্ছা, আপনার কিছু হবে না।
না, এনে কিছু মুখ দিয়ে দেয়, কতক্ষণ ধরে থাকে।
আমি তো সেটা ভাবছি, কারণ
হ্যাঁ, খাবার এনে কিছু মুখ দেয়, ধরো টিকটিকি আছে মুখ দিচ্ছে, ইঁদুর আছে মুখ দিচ্ছে, ধরো কোনো এমনি ব্যাঙ ফ্যাং আছে, সব অনেক রকম ধরো আছে, বৃষ্টির জন্য ঢুকেছে, এনে কিছু মুখ দেয়, কিন্তু সেই জিনিসটা আমরা খাই, কিন্তু কিছু ক্ষতি হয় না, কোনো কিছু ক্ষতি হয় না।
হ্যাঁ হ্যাঁ হুম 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 আচ্ছা।
কোনো যদি একটা সাপও ঢুকে পড়ে,
হুম, কারণ আপনাদের উপরে স্বয়ং মা বাবা সবারই আশীর্বাদ আছে।
হ্যাঁ, কিন্তু কিছু হয় না।
হ্যাঁ, আমাদের কিছু হয় না, আমরা বরাবরই খাই।
হ্যাঁ, কিন্তু আমাদের বাড়ির মধ্যে থাকে, বাড়ির মধ্যেও থাকে, দেখো আমাদের বাড়ির মধ্যেও চলাহাঁটা করে।
আচ্ছা আচ্ছা
ধরো মঙ্গলবার এলো, কোনো যদি কিছু ব্যাপার হলো তখন মা ওই ঘুরে বেড়ায়।
হ্যাঁ আচ্ছা, কিছু ব্যাপার
পঞ্চমী পঞ্চমী হলে তখন মা আগে থেকে বেরোয়।
মানে এই এই যে মন্দিরে, এই মন্দিরের ভেতরে কি মা আসেন?
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, পুরো দেখতে পাবো।
মানে আপনারা পুরো দেখতে পান মাকে?
তোমার পেছে পেছে যদি কোনো মায়ও আসে, তবু আমি বুঝতে পারবো যে মা তোমার পেছে পেছে এসছে, তোমার বাড়িতে যেতে থাকে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
কিন্তু তোমার পেছে পেছে যদি তোমাকে মা আটক করে করে রাখে, কিন্তু মা ডাক দেবে
যখনই মা ডাক দেবে, আপনার সঙ্গে যদি কোনো ভূত থাকে, কোনো মানে যে কোনো খারাপ দুষ্টু জিনিস থাকে, তো মা একদম টেনে টেনে নিয়ে এসে ওই ওইখানে রেখে দেবে।
হ্যাঁ হ্যাঁ
আমরা এবারে ওই পাশে এলে কী হবে, আমরা যখনই আপনার মানে ছকে মানে লাঠি ঠেকাবো তখনই ধরে নেবো যে আপনার সঙ্গে কি আসছে না আসছে,
হ্যাঁ। আচ্ছা, তো তখনই আপনারা ধরে নেবেন।
তখন ধরতে পারবো।
আচ্ছা
ধরে নেবো মাটির সঙ্গে আপনার কি আসছে, আপনার শরীরের মধ্যে কি আছে, সব ধরে নেবো।
আচ্ছা, হ্যাঁ সব। আচ্ছা মা, এই আরেকটা কথা, এই যে ধরুন সব ভক্তরা তো ধরুন আসতে পারবে না, যারা ধরুন বহু দূর থেকে আসে, তারা কি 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 করবে? তারা সমস্যায় পড়লে তারা কীভাবে আসবে?
তাদেরকে একবার কিন্তু আসতে হয়।
মাকে বলে দিতে হবে যে ঠিক আছে, আপনার যদি সমস্যা হয় আপনারা মাকে ডাকবেন, স্মরণ করবেন, মারাই আপনার সমস্যা নিয়ে ঠিক আপনাকে এই জায়গায় পৌঁছে দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ
মাই তখন চলে যাবে ভক্তের বাড়ি, মাই ঠিক তাকে পথ দেখে নিয়ে চলে আসবে।
হুম আচ্ছা আচ্ছা, ঠিকঠাক পথ দেখে নিয়ে নিয়ে চলে আসবে।
হ্যাঁ, কোনো সমস্যা হলে।
আচ্ছা আচ্ছা।
মাকে মনে মনে ফোনে দেখো, ইউটিউবিতে দেখো, মাকে মনে মনে যদি বলে যে মা তোমার কাছে যাব, মাকে মনে মনে নিজে তো ডাকে যে মা আমার এই সমস্যা এসে দূর হয়ে যাবে।
হ্যাঁ ছবি, হ্যাঁ মা তো অন্তর্যামী। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি খুব ভক্তি করে মাকে যদি ডাকে, মা নিশ্চয়ই তার সমস্যা দূর করে দেবে।
কিন্তু ভক্তি আর বিশ্বাসটা চাই।
হুম, হ্যাঁ, বিশ্বাসটা চাই, বিশ্বাসের কাছে তো সব কিছু।
হ্যাঁ অবশ্যই।
যে এত বিশ্বাস করেছি বলে মা দেখে পেয়েছি। আর কত মাই ধরলো আসছে অনেক জায়গায় দূর দূর থেকে ধরলো জল পায় নাই, সে মারা কিন্তু ঘুরে বেড়াচ্ছে, সে মারা ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘুরে বেড়াচ্ছে।
এই থান ভালো পেয়েছে মাদের, যে ওই মারা আছে, এই পথটা এসেছে, পথটা ভালো
আচ্ছা। হ্যাঁ হুম
কিন্তু
পেয়েছে, কিন্তু ঢুকে
হ্যাঁ
একটা জিনিস কি,
পড়ে তারা।
হ্যাঁ
আমার এই মাদের কাছে যদি সুমনে ঠাকুর আসে তবে জায়গা দেয়, যদি কুমনে থাকে আমার মারা কিন্তু জায়গা দেয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে মানে পবিত্র মনে, মানে সৎ মনে আসতে হবে।
হ্যাঁ, আসে,
হ্যাঁ, দেবতারা সৎ মনে যদি এখানে আসে তবে আমার মারা জায়গা দেয়, নাহলে কিন্তু জায়গা দেয় না।
মানে হ্যাঁ, মানে অসৎ ব্যক্তির কোনো এখানে স্থান নেই, এসে কিছু লাভ হবে না, কিছুই হবে না।
স্থান নাই, লাভ
না,
হ্যাঁ ওটাই, একদমই তাই।
এটাই।
কিন্তু দেবতারা আসে। এই তো কত দেবতা এসে জড়ো হয়েছে,
হুম,
আচ্ছা হ্যাঁ
ছজন জড়ো হয়েছে, ছজনকে তো আনা তো অসম্ভব নয়।
হ্যাঁ, ভালো মনে এসে সে বলে জায়গা দিয়েছে,
হ্যাঁ
এবার আমার মাকে পাঁচজনে এসেছে, এবার বলছে যে আমরা এসেছি মা, তা আমাদেরকে একটু জায়গা দেন।
হ্যাঁ
এবার মারা জায়গা দিয়েছে, তো মাদের মধ্যেই খাবার খাচ্ছে, কিন্তু স্মরণ করি ডাকি, কিন্তু সবেতেই কাজ হয়, ওদের নিয়েও ইয়ে করি।
হ্যাঁ হ্যাঁ হুম
তা এখন মাদেরকে বলেছি যে মা তুমি যখন ভক্ত তুমি এনে এনে দেবে, ভক্ত এনে দেবে, তা তোমাদেরকেও খাবার দেওয়া হবে, তোমাদেরকে প্রতিমা আনা হবে।
হুম হ্যাঁ আচ্ছা।
কিন্তু তোমরা যদি ভক্ত না ডাকো, ভক্ত যদি না এনে দাও, তাহলে ধরো তুমি যদি কারো যদি না ভালো করো, কিন্তু তোমাকে আনা হবে না, তোমাকে খাবার দেওয়া হবে না।
হ্যাঁ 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 অবশ্যই।
হ্যাঁ অবশ্যই আমার মা যা এতগুলো মা আছে, আমার মারাই যখন কাজ করছে, তখন তোমরা যদি কাজ করো তোমাদেরকে নিশ্চয়ই খাবার দেওয়া হবে।
কেন দেখো, হ্যাঁ অনেকগুলো মাছ, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এখানে যে বাবা আছে, মানে বাবারও কিছু কাজ হয়?
হ্যাঁ হুম, বাবার কাজ হবে, বাবা শয়ন, ভোলানাথ বাবা শয়ন আছে, হ্যাঁ শয়ন আছে।
শয়ন আছে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বাবাকে তো আমরাই দেখেছি তো, বাবাকে বাবা দেখা দিয়েছে যে আশীর্বাদ করছে আমাদেরকে, যে তোমরা আরো বড় হোক আর সবাই যেন ভক্তরা ভালো হয়, কিন্তু মাথায় হাত দিয়ে কিন্তু আশীর্বাদ করে আমাদেরকে, আশীর্বাদ করে।
মা তাহলে বাবা তো থাকবেই। হ্যাঁ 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 ওই আশীর্বাদ।
কিন্তু শনি মঙ্গলবার যখন হয় তখন আমরা থানে শুই, আমরা দু মানুষে বিয়াসি মানুষ আমাদের শনি মঙ্গলবারে কিন্তু এখানে শুতে হয় মায়ের কাছে।
আচ্ছা হুম আচ্ছা, মানে মায়ের কাছে কে শোন, আপনি শুন না আপনার, মানে এই স্থানে শোন, মানে প্রত্যেক শনি মঙ্গলবার আমরা এই মায়ের স্থানে শুয়ে থাকেন।
না শুলে মা কিন্তু স্বপ্ন দেয় না, আমরা দুজনেই শুই। হ্যাঁ এই থানেতে, হ্যাঁ শনি মঙ্গলবারে থানটাতে শুই, তখনই মা স্বপ্নতে বলে দেয়।
আচ্ছা, তখনই মা স্বপ্নতে বলে দেন।
হ্যাঁ স্বপ্নতে বলে যে কোনো বিষয়ে সব কিছু বলে, তখন হাতে তুলে গাছ গাছালি ওষুধ দেয়।
হ্যাঁ হ্যাঁ
এই যে গাছ গাছালি দেখতে পাচ্ছ, হ্যাঁ হ্যাঁ গাছ গাছালি ওষুধ দেয়, গাছ গাছালি ওষুধ আছে, ওগুলো কোনো কোনো ইয়েতে ঝাড়া হয়।
আচ্ছা আচ্ছা, মানে এছাড়া মানে এখানে ওষুধও দেওয়া হয়? আচ্ছা আচ্ছা,
কাকু যদি বলে যে যে ও খুব মদ খেয়ে খুব ঘরে অশান্তি করছে, অশান্তি করছে,
অশান্তি করছে, হ্যাঁ হ্যাঁ
তাদের মুখ বন্ধ করে দেওয়া হয়।
তা তাদের সে মুখ বন্ধ করা কি মনে কি যে তোমাকে যে জলঞ্জালি করছে, অতিরিক্তি মদ খেয়ে আসছে, খুব জলাঞ্জালি করছে, ঘরে ঢুকলি তোমাকে দেখতে পাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এবার সেটা কি হয়, তাকে কিন্তু এখান থেকে ঝেড়ে দেওয়া হয়, কিন্তু তাকে ঝেড়ে দিলে সে মদ খেয়ে এলেও কিন্তু তোমাকে কোনো একটা ঝগড়াঝাটি অশান্তি করবে না।
আচ্ছা
ওইটা মা তো হুট করে তো দিবে না, এটা মা তিন বছর এসছে।
আচ্ছা আচ্ছা মা, বলছি যে কোনো ভক্ত যদি আপনাদের সাথে মানে কন্ট্যাক্ট করতে চান তাহলে কীভাবে কন্ট্যাক্ট করবে?
হুম হ্যাঁ সন্ধ্যেবেলা সাতটায় ফোন নম্বর আছে,
ফোন নাম্বার আছে, ফোন নাম্বার আছে,
আচ্ছা, ফোন নাম্বারটা একটু যদি বলেন বাবা।
হ্যাঁ ফোন নাম্বার আছে উননব্বই বাহাত্তর জিরো এক জিরো এক একচল্লিশ বিয়াল্লিশ।
উননব্বই বাহাত্তর জিরো এক জিরো এক একচল্লিশ বিয়াল্লিশ।
হ্যাঁ হ্যাঁ উননব্বই বাহাত্তর জিরো এক একচল্লিশ বিয়াল্লিশ।
আবার একবার বলুন। আচ্ছা
নাম শান্তি পাল বললেই হবে।
আচ্ছা আচ্ছা, কখন ফোন করবে আপনাকে?
এই ছটা ছটার পর করবে, সন্ধ্যে ছটার পর করবে।
আচ্ছা আচ্ছা,
সাতটার সময়,
হ্যাঁ
হ্যাঁ সাতটা, সাতটা মোটামুটি এরকম।
সাতটায়, সাতটা সাড়ে সাতটা আটটা তুমি পাবে।
হ্যাঁ, কেন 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 বলুন তো, একটা
একবারে,
হ্যাঁ একটা এই সময় আছে।
নির্দিষ্ট সময় বলুন, না হলে মানুষ সারাদিন ফোন করে বিরক্ত করে দেবে।
হ্যাঁ হ্যাঁ সারাদিন, সারাদিন নয়, দিনের বেলা করে ফোন করবেন না, দিনের
হ্যাঁ সন্ধে সন্ধে ছটার পর করবে।
আচ্ছা, ফোন করবে না, হ্যাঁ হ্যাঁ
বেলাতে ফোন করেন না, কেননা দিনের বেলায় তোমাদের পাবে না।
হ্যাঁ, বিভিন্ন রকমের কাজে ব্যস্ত।
ধরো মাদের সব ইয়ে করছে, নিবেদিত কাজে ব্যস্ত থাকি, ফোনটা কিন্তু পাবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কোনো ধরো বাড়িতে কোনো একটা কাজ এলো, কাজের মধ্যে চলে গেলাম, তাহলে বাড়িতে ফোনটা রেখে গেলাম, সেটা তুমি পাবে না, কাজের মধ্যে তুমি ফোন পাবে না।
হ্যাঁ হ্যাঁ
কেন
হুম
কিন্তু
সন্ধ্যের সন্ধ্যের পর আমরা মায়ের কাছে বসি তো সাড়ে ছটা সাতটা থেকে, তখন
হ্যাঁ
সাতটার মধ্যে, সাতটা, হ্যাঁ
আমাদেরকে রাত্রি সাড়ে দশটা এগারোটা অবধি পাবে।
পাবে,
আচ্ছা, সাড়ে সাতটা এগারোটা অবধি পেতে হবে।
হ্যাঁ
তখন পাবে।
আচ্ছা, হ্যাঁ,
থানে বসলি, থানে আমরা সাতটা থেকে বসি, আটটার মধ্যে ফোন করলে পাবে।
হুম। আচ্ছা, এখানে দেখছি যে মানে এখানে একটি মানে গোপালেরও একটা ছবি আছে, একটা শ্রী রামচন্দ্র আছে।
হ্যাঁ, ওইটা বাবা, ওইটা বাবা রাম সীতা, ওইটা
হ্যাঁ,
আচ্ছা
বাবা রামেরও এটা ইয়ে করেছি, বাবা
আচ্ছা
আমাদের যে
রামকেও পেয়েছি।
আচ্ছা,
যে শিক্ষাটা,
হ্যাঁ হ্যাঁ, ওটা শিক্ষাটা
হ্যাঁ,
ওনারও একজনের গা হাতে যন্ত্রণা, যে বেদনাটা, সেই গায়ে হাতে
আচ্ছা
ওনারও পেয়েছি।
বেদনা যন্ত্রণার ঝাড়ানোটা
হ্যাঁ, ঝাড়ন স্বপ্ন
আচ্ছা,
উনি দিয়েছেন,
দিয়েছিল,
হ্যাঁ,
একজন স্বয়ং দিয়েছে।
স্বপ্নটাও পেয়েছি, স্বয়ং দিয়েছে, ওটা কাজ হয়েছে, এটা হান্ড্রেড পার্সেন্ট কাজ।
হুম, আচ্ছা, ওরা, আচ্ছা, ওর সামনে হয়।
হ্যাঁ, ওই সমস্যা হচ্ছে না, তোমার পায়ে যন্ত্রণা হলেই তোমার ওটা ঝেড়ে দিলেই ওটা সমস্যা ভালো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আজকালকার দিনে বেশিরভাগ মানুষের দেখছি হাতে পায়ে যন্ত্রণা, এমনকি আমার মায়েরও হাতে পায়ে যন্ত্রণা।
হ্যাঁ, হাতে পায়ে যন্ত্রণা হচ্ছে, যন্ত্রণা হচ্ছে, তুমি তেল পোড়া নিয়ে যে খালি দুবেলা
তো
তেল পোড়া নিয়ে আসবে
মালিশ করবে, যদি না যন্ত্রণা চলে যায় তখন সে দেখবে, সেই বলবে যে আমি কতটা ভালো আছি।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
কিন্তু আমাকে বলতে হবে না, যে ব্যবহার করবে মায়ের তেল, সে ব্যবহার করলে তিন দিনের মধ্যেই সে বলে দেবে,
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ সে নিজে বলুন। হ্যাঁ
কেননা কানে আমরা বড় মুখ করে বলছি,
অতিরিক্ত যন্ত্রণা হলেও বলে দেবে।
হ্যাঁ,
আমাদের এখানে একজন লাঠি ধরে আসতো, আমাদের গ্রামে আগড়িদের লাঠি ধরে ধরে আসতো, দিয়ে যেমন হামাকাদ্দ, সেই লোককে তেল পোড়া জল পোড়া দিয়ে সেই লোককে ঝেড়ে দিয়ে সেই লোক সাইকেল চালিয়ে এখনো সে ডিউটি করছে।
আচ্ছা, লাঠি ধরে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই নাকি? এত ঝাড়াবে,
হ্যাঁ হ্যাঁ,
হাঁপানি ইয়ে আছে, হাঁপানি,
হাঁপানি আছে।
হাঁপানির টান থাকলে জল পোড়া দেবো, হাঁপানি বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, হাঁপানির টানটা চলে যাবে, হুম, ঝেড়ে দিলে, ঝেড়ে দিলে, হ্যাঁ, হাঁপানি।
আচ্ছা, মানে যাবতীয় সমস্ত রকমের কাজ বলুন, ওষুধ বলুন, সব কিছুই হয়।
তারপরে এমনি সমস্যা, এমনি পেটে যন্ত্রণা, এমনি কিছু গ্যাসটা অনেকজনের তো গ্যাস হয়, গ্যাস্ট্রিকের মতন হয়, গ্যাসের সমস্যা থাকে, তখন সেটাও ধরলো তাকে জল পড়াটা দিলে সে খেলে কিন্তু ওটা কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ, গ্যাসের সমস্যা থাকে, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু হাঁপানিটা অতিরিক্ত যদি হয়, তো হাঁপানিটা ওটা জল পড়াটা দিলেই ঠিক হয়ে যাবে, ওটা খেলেই তোমার হাঁপানিটা কম হয়ে যাবে, একবারই হান্ড্রেড পার্সেন্ট কম, একবারই হয়ে যাবে, ওটা একবারই কাজ হয়ে যাবে, তোমাকে বারবার ইয়ে করতে হবে না।
আচ্ছা, সেটা গেল। হ্যাঁ, আচ্ছা, মোটামুটি সব একবার কমে। আচ্ছা মা, অনেকক্ষণ তো অনেক কিছু কোশ্চেন করলাম, এত গরমেতে বসে আছে, এতটা সময় দেওয়ার জন্য, হ্যাঁ এতটা সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, হ্যাঁ, ওই তো পাখা চালাচ্ছে।
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট সেকশানে জানাও, আর যদি কিছু জানার থাকে কমেন্ট বক্স খোলাই আছে, যাও গিয়ে কমেন্ট করো। তোমার সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো বন্ধুরা, টাটা।
এই রাস্তা দিয়ে এসেছিলাম মায়ের মন্দিরে, আবার এই রাস্তা ধরেই সোজা বেরিয়ে যাবো, একদম সোজা গিয়ে বাঁ দিক দিয়ে বেরিয়ে যাবো বর্ধমান নবাবহাট বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে।